হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আবারও চলে এসেছি ওয়ান ইয়ার্স ফ্যাশনে। খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখাবো। এই গরমের মধ্যে আরামদায়ক খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন আপনারা একদম কম দামে পেয়ে যাবেন। ফার্স্ট শপের লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে one years fashion, first floor, Eastern Mallika shopping কমপ্লেক্সে। নাম্বার, দোকানের নাম্বার হচ্ছে এক বাই ষোলো আর নাম্বারটা হচ্ছে zero one six double one five seven four nine six zero. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ফার্স্টে খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করি।
আচ্ছা, আমি প্রথমে একটু বর্ণনাটা দেই। আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে সিঙ্গেল ওয়ান পিস প্লাস, জি আমাদের এই আফসান সহ কালার গ্যারান্টি।
আচ্ছা ওকে, এটা হচ্ছে সিঙ্গেল ওয়ান পিসের মধ্যে পেয়ে যাবেন।
কোনোটা কালার যদি উঠে যায় নিয়ে আসবেন, আমরা নতুন জামা দিব।
আচ্ছা, একদম গ্যারান্টি দিয়ে দিচ্ছি কিন্তু ভাই। আর এগুলো কিন্তু সব কাজ করা, আর হচ্ছে এগুলো কিন্তু হচ্ছে গ্লাস বসানো।
হ্যাঁ,
এই যে
কোনোটা যদি কালার উঠে যায় একদম ডিরেক্ট বলা, ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবেন, আপনার প্রোডাক্ট আপনাকে আবার নতুন প্রোডাক্ট দেওয়া হবে।
অনেক ঘের।
প্লাস সেলাই ফিনিশিংটা দেখেন, আপনি অর্ডার দিয়ে বানালে যেই ধরনের সেলাইটা পাবেন সেই সেলাইটা আমাদের এইখানে দেওয়া।
আচ্ছা,
আচ্ছা, এবার আমরা মূল প্রোডাক্টটা আপনাদেরকে দেখাই, একদম টোটাল ভিউটা দেখাই। এই যে টোটাল ভিউটা এরকম হবে।
এই যে এরকম হবে দেখেন, প্রচুর ঘের, hundred plus.
এটা বিরাট ঘের, প্রত্যেকটা হান্ড্রেড প্লাস আছে ঘের। হ্যাঁ, Hundred plus ঘের ঘের হবে সবগুলো।
Okay, hundred plus ঘের আছে, আর খুবই খুবই সফট কাপড়ের মধ্যে আছে।
আর ইয়া সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, কিছু কিছু ডিজাইন ফর্টি এইটও আছে নক দিয়ে।
আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, কিছু কিছু আবার ফর্টি এইটও আছে। অবশ্যই নক দিয়ে আপনারা নাম্বারে। এই দেখেন প্রত্যেকটা হচ্ছে ঘের দেখেন।
আমাদের এগুলো প্রাইস থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস।
আচ্ছা, একদম হোলসেল প্রাইস আটশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে একটা নিলেও এই দাম, একশো পিস নিলেও এই দাম, দাম কোনো কমবে না।
একই দাম।
হ্যাঁ,
ওকে, প্রত্যেকটার মধ্যেই হচ্ছে এরকম কাজ করা থাকবে, আর হচ্ছে গ্লাস বসানো থাকবে, আর হাতায় হচ্ছে এরকম সুন্দর করে প্রিন্ট করা থাকবে। যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট রাখবেন। এই গরমের মধ্যে খুবই আরামদায়ক হবে।
এটা আবার হচ্ছে কাজ ছাড়া, এটা হচ্ছে গলার কাজটা ছাড়া।
আচ্ছা
এটার এটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ, এখানে কোনো কাজ হবে না।
জি,
এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর, এটার মধ্যে কাজ আছে, ইয়েলো colour.
সব update Design, always product ঢোকে, অলওয়েজ প্রোডাক্ট ঢোকে।
একদম নিউ নিউ কালেকশন গুলো আপনারা এই সপ্তাহে একদম পাইকারি দামে পেয়ে যাবেন। ইয়েলো কালার, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ মাত্র,
আচ্ছা, এটাও কিন্তু নেকের পোর্শনে খুব সুন্দর করে কাজ করা থাকবে, গ্লাস বসানো থাকবে।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা। যা যেটা পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, সরাসরি শপেও চলে আসতে পারেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, প্লাস হচ্ছে এখানে কাজটা দেখেন কত সুন্দর, আর কাপড়গুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
যারা এই ধরনের গোল জামাগুলো পরতে পছন্দ করেন তারা খুব দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ এগুলো খুবই খুবই আরামদায়ক হবে।
আজকের ব্লগের শেষ কালেকশন এটা
আচ্ছা, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট রাখবেন। আর প্রাইসে থাকছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।